অনেক সময় অন্ধবিশ্বাসীরা নাস্তিকদের উদ্দেশ্যে একটি প্রশ্ন করে। প্রশ্নটি হলো, আপনারা কেন নাম পরিবর্তন করেন না? নাস্তিক হয়েও মুসলিম নাম ব্যবহার করেন কেন? অনেকে আবার বলে, নাম দেখে তো মনে হয় মুসলিম, মুসলিম নাম ব্যবহার করে কেন ইসলামের সমালোচনা করেন? আগে নাম পাল্টান। যুক্তিতর্কে না পেরে এ ধরনের প্রশ্ন করার মাধ্যমে তারা নাস্তিকদেরকে বিব্রত করার চেষ্টা করে। তারা মনে করে এ ধরনের ব্যক্তিগত আক্রমণ করলে হয়তো নাস্তিকেরা ইসলামের সমালোচনা করা বন্ধ করে দেবে। এই প্রশ্নের উত্তরে প্রথমেই একটি বিষয় পরিষ্কার করে বলা দরকার, নামের কোনো ধর্ম হয় না। যারা এই প্রশ্নটি তোলেন তাদের প্রশ্নটাই আসলে ভুল ভিত্তির উপর দাঁড়ানো। নাম ধর্মের নয়, বরং ভাষার অংশ। যেমন আছে বাংলা নাম, ইংরেজি নাম কিংবা আরবি নাম। মুসলিম নাম বলে কোনো আলাদা ক্যাটাগরি নেই। আরবি নাম মানেই মুসলিম নাম, এই ধরনের ধারণা একদমই ভুল। বাংলাদেশের অধিকাংশ মানুষই আরবি নামকেই ইসলামিক নাম বা মুসলিম নাম বলে মনে করে। মনে রাখতে হবে, আরবি ভাষা ইসলাম ধর্মের একচেটিয়া সম্পত্তি নয়। পৃথিবীতে অসংখ্য অমুসলিম মানুষ আছে যাদের নাম আরবিতে। তাদের অনেকে খ্রিস্টান, অনেকে ইহুদি, অনেকেই অন্য কোনো ধর্মের অনুসারী, আবার অনেকেই সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ। বাংলাদেশের বিশ্বাসী মুসলমানেরা বেশিরভাগ সময় ধর্মীয় কারণে সন্তানের নাম আরবিতে রাখেন, কিন্তু আরবি নাম মানেই যে ইসলামিক নাম সেটা ঠিক নয়। এখন প্রশ্ন উঠতে পারে, ঠিক আছে, কিন্তু নাস্তিকেরা তো তাদের ধর্ম ত্যাগ করেছে, তারপরেও নাস্তিকরা কেন তাদের আরবি নাম বদলায় না? এর উত্তর খুবই সাধারণ। কারো নাম আরবি হওয়া মানেই সে নামটি মুসলিম হওয়া নয়। এটি কেবল একটি ভাষাগত পরিচয়, ব্যক্তিগত বা পারিবারিক ঐতিহ্য। বিশ্বে অসংখ্য আরবি ভাষাভাষী দেশ আছে যেখানে ধর্ম নির্বিশেষে মানুষের নাম আরবিতেই হয়। লেবানন, সিরিয়া, জর্ডান, ইরাক, মিশর, সুদান, তিউনিসিয়া, আলজেরিয়া, মরক্কো এই সকল দেশে মুসলমানদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি এবং অন্যান্য ধর্মের মানুষরাও প্রাত্যহিক ও পারিবারিকভাবে আরবি নামই ব্যবহার করেন। অর্থাৎ আরবি নাম রাখাটা কোনো ধর্মীয় পরিচয়ের সূচক নয়, এটি কেবল ভাষা ও সংস্কৃতির প্রতিফলন। বাংলাদেশের কোনো তৌহিদি জনতা যদি ওই সমস্ত দেশে যায়, তাহলে সেখানকার কারো নাম দেখে কিভাবে কারো ধর্ম নির্ধারণ করবে? সেখানে তো সবার নামই আরবিতে। ওইসব দেশে কে মুসলমান, কে ইহুদি, কে খ্রিস্টান আর কে নাস্তিক, সেটা তাদের আরবি নাম দেখে বোঝার কোনো সুযোগই নেই। তাই যারা এখনও প্রশ্ন করেন নাস্তিকরা কেন তাদের আরবি নাম ব্যবহার করে, তাদের আসলে বিশ্ব ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। তারা জানেই না ধর্মের সাথে নামের কোনো সম্পর্ক নেই। তারা জানেই না ইসলাম বাদেও অন্যান্য ধর্মের মানুষের নামও আরবিতে হতে পারে। এই ধরনের প্রশ্ন মূলত প্রশ্নকর্তার অজ্ঞতা থেকে আসে।
বাংলাদেশের মুসলিম পরিবারে জন্ম নেওয়া শিশুর নাম সাধারণত আরবিতে রাখা হয়। বাবা মা সাধারণত তাদের ব্যক্তিগত বিশ্বাস থেকে আরবিতে নাম রাখে। মুসলিম মা বাবা আরবি নাম রাখে বলেই যদি সেটা মুসলিম নাম হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন চলে আসে, নবী মুহাম্মদ মুসলিম হওয়ার পর তার পৌত্তলিক নামটি কেন পরিবর্তন করলেন না? যারা আজ অন্যকে নাম পাল্টাতে বলে, তারা কি জানে মোহাম্মদ নিজেও ইসলামের আগের নামই ব্যবহার করেছিলেন সারা জীবন? একজন মানুষ যদি নিজের নবুয়াতের আগের পৌত্তলিক নাম না পাল্টান, তাহলে আজ অন্যকে নাম পাল্টাতে বলার যুক্তি কোথায়? নবী মুহাম্মদ যখন তার পৈতৃক পৌত্তলিক ধর্ম ত্যাগ করে মুসলিম হলেন, তখন তিনি কেন তার পৌত্তলিক নামটি পরিবর্তন করলেন না? নবী মুহাম্মদ নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে। নবুয়ত পাওয়ার পর তো তার উচিত ছিল তার পুরনো পৌত্তলিক নামটি বাদ দিয়ে নতুন নাম রাখা। তার নামটি যারা রেখেছিলেন তারা কেউ তো মুসলিম ছিলেন না, তারা ছিলেন পৌত্তলিক। তাহলে তিনি কেন সারা জীবন তার পৌত্তলিক নাম বহন করে গেলেন? কেন তার নামটি পরিবর্তন করলেন না? সে সময় তো নাম পরিবর্তন তেমন জটিল বিষয় ছিল না। তখন মুখে মুখে নাম রাখা হতো, মুখে মুখে সেটা পাল্টেও দেয়া যেত। বর্তমান সময়ের মতো কোর্ট এফিডেভিট করে হাজারটা জটিল প্রসেসের মাধ্যমে সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র কিংবা পাসপোর্টের নাম পরিবর্তনের প্রসেসের মতো কঠিন ছিল না সে সময়। চাইলেই যে কারো নাম খুব সহজেই পরিবর্তন করা যেত। নবী মুহাম্মদ যখন তার পালক পুত্র জায়েদকে দত্তক নিলেন, তখন তার নাম হলো জায়েদ ইবনে মুহাম্মদ, যার অর্থ দাঁড়ায় মোহাম্মদের পুত্র জায়েদ। পরবর্তীতে যখন সেই পালক পুত্রের স্ত্রী জয়নবকে বিয়ে করতে গেলেন, তখন রীতিমতো আয়াত নামিয়ে জায়েদের নাম পরিবর্তন করা হলো। তখন জায়েদ ইবনে মোহাম্মদ হয়ে গেলেন জায়েদ ইবনে হারেসা। এছাড়াও নবী মোহাম্মদ নিজে তার অনেক সাহাবীর নাম পরিবর্তন করেছিলেন। দর্শক, বুঝলেনই তো তৎকালীন সময়ে নাম পরিবর্তন কত সহজ ব্যাপার ছিল। এখনকার সময়ের মতো হাজারটা কাগজপত্রের কোনো ঝামেলা ছিল না, যাওয়া লাগতো না কোর্টে, লাগতো না নোটারি পাবলিকের সত্যায়ন। তারপরও নবী কিন্তু তার নাম পাল্টাননি, তার পৌত্তলিক দাদার দেওয়া পৌত্তলিক নামটি সারা জীবন বয়ে নিয়ে বেরিয়েছেন। মুহাম্মদের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, একটি আরব পৌত্তলিক নাম। তার প্রথম স্ত্রীর নাম খাদিজা, প্রথম অনুসারীর নাম আলী। ইসলাম গ্রহণের পরে তারা কেউই তাদের নাম পাল্টাননি। ইরাকের সাবেক এক মন্ত্রীর নাম ছিল তারেক আজিজ, যিনি ছিলেন একজন ক্যাথলিক খ্রিস্টান। মুহাম্মদের পিতার নাম ছিল আব্দুল্লাহ, মাতার নাম ছিল আমিনা। নামগুলো শুনে ইসলামিক নাম বলে মনে হলেও এই নামগুলো সে সময়ের আরব পৌত্তলিক সমাজে প্রচলিত নাম ছিল। এই নামগুলোই পরবর্তীতে মুসলিম সমাজে প্রচলন হতে শুরু হয়। নবী মুহাম্মদের পিতামাতা থেকে শুরু করে তারিক আজিজ এরা কেউই মুসলমান ছিলেন না। আরবে ছিল বলে তাদের আরবি নাম ছিল। আরবের প্রাচীন খ্রিস্টান এবং ইহুদি, সেই সাথে পৌত্তলিকদের নামও এরকমই। তাই নামের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক ভাষা ও সংস্কৃতির সাথে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষায় বিভিন্ন রকম নাম হয়। তাই ইসলাম ত্যাগ করায় কারো নাম পরিবর্তন বাধ্যতামূলক নয়, কারণ ইসলাম ওইসব নামের উদ্ভাবক নয়। ওই নামগুলো ইসলামের আগে থেকেই আরবে প্রচলিত ছিল। মুহাম্মদ ফ্রান্সে জন্মালে তার নাম হয়তো ফরাসি ভাষার হতো, তখন হয়তো ফরাসি নামকে মুসলমান বা ইসলামী নাম বলে দাবি করা হতো। মুহাম্মদের জন্ম ইংল্যান্ডে হলে ইংলিশ নামগুলোকে হয়তো মুসলিম বা ইসলামী নাম বলে দাবি করা হতো। আরবি নাম বা আরবি ভাষা কোনোভাবেই ইসলামের সৃষ্টি নয়। আরব অঞ্চলে ইসলাম আসার বহু শতাব্দী আগে থেকেই আরবি ভাষার প্রচলন ছিল, আর সেই ভাষার সাথেই জন্ম হয়েছিল অসংখ্য আরবি নামে। ভাষা কোনো ধর্মের সম্পত্তি নয়। ধর্ম আসে, ধর্ম বদলায়, অনেক ধর্ম ইতিহাসের পাতায় হারিয়েও যায়, কিন্তু ভাষা টিকে থাকে, সমাজের সাথে সাথে বিকশিত হয়। তাই আরবি নামকে ইসলামী নাম ভেবে নেওয়া একদমই ভুল। ইসলাম আসার আগে যেমন আরবিতে কথা বলা হতো, ইসলাম না আসলেও আরবি ভাষা এবং আরবি নাম ঠিকই টিকে থাকতো। কখনো ইসলাম বিলুপ্ত হয়ে গেলেও আরবি ভাষা ঠিকই টিকে থাকবে, কারণ ভাষা টিকে থাকে মানুষের সংস্কৃতি, সমাজ ও ইতিহাসে, ধর্মে নয়। ধর্ম ত্যাগ করা ব্যক্তিকে যদি নাম পাল্টানোর কথা বলা হয়, তাহলে একই যুক্তিতে সবার আগে নাম পাল্টানোর কথা সেই ব্যক্তিরই যিনি ইসলামের প্রতিষ্ঠাতা হয়েও নিজেকে ইসলামের শেষ নবী দাবি করেও পৌত্তলিক নামটি সারা জীবন বহন করে গিয়েছেন। সবশেষে বলতে চাই, কেউ নাম পরিবর্তন করবে কি করবে না সেটা তার একান্ত ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত স্বাধীনতা। নামকে কোনো নির্দিষ্ট ধর্মের সম্পত্তি মনে করে অন্যকে নাম বদলাতে বলাটা চরম অজ্ঞতা, অভদ্রতা, মূর্খতা এবং অন্যের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ। এ ধরনের প্রশ্ন তারাই করে যারা এখনো চিন্তা ভাবনা, জ্ঞান বিজ্ঞানে, যুক্তি বুদ্ধিতে সেই দেড় হাজার বছর আগেই পড়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।